আমরা এই বিজয়ের অর্থ দিয়ে এখানের যে গরিব দুঃখী মানুষজন আছেন তাদেরকে আমরা কিছুটা হলেও অন্তত সহায়তা করব আমাদের সামর্থ্য অনুযায়ী।
পুরুষ নাম্বার যদি হয় এখানে এখানে গরিবদের মাঝে আমরা দান করব।
টাকাটা আমরা এখন আমি আর রায়হান এখানে যারা গরিব মানুষ তাদেরকে আমরা দিয়ে যাব আল্লাহর খুশির জন্য।
জনপ্রিয় কারী আবু রায়হান সেনেগালের প্রথম স্থান অধিকার করে পুরস্কারের যে টাকাটা পেয়েছে সেটার একটি অংশ সেনেগালের গরিবদের মাঝে ঈদের শুভেচ্ছা হিসেবে বিতরণ করে দিলেন। অর্থাৎ কত বড় উদার মনের মানুষ হলে এমনটা করতে পারে। অর্থাৎ পুরস্কার পেয়েছে 19 লক্ষ টাকা, সেখানে কিছু অংশ অর্থাৎ একটি অংশ গরিবদের মাঝে সেখানে বিলীন করে দিয়েছে, অর্থাৎ দান করে দিয়েছে। কারী আবু রায়হান এবং উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেবের কিন্তু এই উদারতা এই প্রথম না, তারা কিন্তু বাংলাদেশেও কিন্তু অনেক এতিম শিশুদের পড়ালেখা করিয়ে মানুষ করতেছে এবং অনেক অসহায়দের পাশে দাঁড়াচ্ছে। যাই হোক, কিন্তু এটা একটা বিরল ইতিহাস, কারণ তারা সেনেগালে গিয়েছে, পুরস্কারের টাকা পেয়েছে, সেখানেও গরিবদেরকে সাহায্য করতেছে। ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলেছি, তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেয়ার করে এবং ভিডিওটি লাইক দিবেন। তো চলুন আগে ভিডিওটি দেখি, তারপর বাকি কথা বলবো। যে ভিডিওটি দেখলে সত্যি আপনার হৃদয় নাড়া দিবে এবং আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, কারী আবু রায়হান এবং উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেব কিন্তু সেনেগালে কয়েকদিন অবস্থান করতেছে, ঘোরাফেরা করতেছে। তারা কিন্তু গতকালকে অর্থাৎ আজকে আসার কথা ছিল, কিন্তু তারা কিন্তু আজকে আসতে পারে নাই। 12 তারিখে তারা বাংলাদেশে ল্যান্ড করবে ইনশাল্লাহ। এবং তারা কিন্তু সেনেগালের থেকে সেনেগালের সাথে ঈদ উদযাপন করে তাদেরকে কিন্তু সহযোগিতা করেছে, যে ভিডিওটি আপনারা দেখছেন। দর্শক মন্ডলী, এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি, কারণ কারী আবু রায়হান এবং উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেবের এই মানবতার বিষয় তো আপনাদের আর বলতে হবে না, কারণ ইতিমধ্যে বাংলাদেশেও তারা অনেক মানবতার কাজ করেছে, আপনারা দেখেছেন। যাই হোক, সত্যি ভিডিওটি অসাধারণ লেগেছে, ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।